তো হ্যালো গাইস, দেখে নাও আজকে আমরা আবার নতুন একটি বাঁক রেডি করলাম। বাঁকটিকে দেখে নাও কেমন করে সাজিয়েছি, চলো দেখা যাক কেমন।
তো বাঁকটির কাজ শুরু হয়েছে, দেখে নাও। এখানে আমরা স্পোক দিয়ে ঘন্টা ঝোলানোর জন্য করছি। এটা কি স্পোকগুলোকে কেটে নিচ্ছি, এটাতে ঘন্টা ঝুলবো, ঠিক এরকম ইউ করবো। এই কাজটি চলছে এখন, বাঁকের কাজটি চলছে, দেখে নাও। ঠিক আছে, কীভাবে করতে হয় না করতে হয়, আমরা মানে কীভাবে করি, তোমরা কীভাবে করো জানি না, আমরা এইভাবেই করি। ঘন্টাগুলো এইভাবে ঝুলাই। এটা আমাদের বাঁক, 7 ফুটের বাঁক। ঠিক আছে, আমরা এখন স্পোকগুলো কেটে নিচ্ছি। স্পোকগুলো কেটে নেওয়ার পর যখন হুক করে করব, ড্রিল করা হয়ে গেছে আমাদের। দেখে নাও ফুটোগুলো, এই একদম 7 ফুটের পুরো বাঁক করেছি। দেখে নাও পুরো বাঁকটাই এত বড় হয়ে আছে। তো এটা 7 ফুটের বাঁক আছে আমাদের। ঠিক আছে, হুকগুলো করে নিলাম, এই ঘন্টাগুলো ঝুলবে। তো বাঁকটি দেখে নাও, এরকমভাবে সাজিয়েছি আমরা ফুলদানি টুলদানি দিয়ে। বাঁকটি এখন টেস্টিং চলছে, এখানে কেমন খেলছে দেখে নাও, কেমন হয়েছে অবশ্যই জানাবে কমেন্টে, কেমন লাগছে দেখতে। এখনও বাঁকে কমপ্লিট দিইনি, কিছুটা এরকম দাঁড়িয়েছে। ফুলদানি, ময়ূরের পালক সব কিছু দিয়ে বাঘটিকে সাজানোর পর এরকম হয়েছে। এটা হচ্ছে বাঘটির কমপ্লিট লুক, দেখে নাও। মাঝে এরকম ত্রিশূল থাকবে এবং ময়ূরের পালক ফুলদানি দিয়ে কমপ্লিট। এটি হচ্ছে 7 ফুটের বাঘ বানিয়েছি আমরা। তো এই বাঘটি কেমন হয়েছে অবশ্যই জানাও। তো ফাইনাল লুক এরকম আমাদের, কেমন হয়েছে বল।
যা যা চ্যানেল নতুন এসো সাবস্ক্রাইব করে দাও, বাঘটি পছন্দ হলে কমেন্ট করে জানাও অবশ্যই। চলো বাই বাই।